কি ব্যাপার, তুমি রোদ্রে বসে আছো কেন এই গরমের মধ্যে?
আর বইলো না, এ কয়দিন একটা না তাও কয়দিন বৃষ্টি নামছে,
বৃষ্টি তো হচ্ছে কয়দিন, দুই 4-5 দিন তো হয়েছেই।
কয়দিন বেশি হয়েছে কিন্তু। এই কারণে আমার ঠান্ডা লেগে গেছে আর জ্বর আসছে শরীরে, তাই রোদে বসে আছি।
4-5 দিন।
কে রোদে বসে থাকলে কি হবে কও?
কি যে এক অবস্থা তোমার, বুঝছো? তোমার অবস্থা দেখলে মানে আমার মনের মধ্যে কেমন করে, এই কথাটা আমি কেমনে যে প্রকাশ করবো এটাই বুঝতে পারতেছি না।
কেমন আবার করবো, এ আবার কেমন কথা কও তুমি? হ্যাঁ,
কারণ বৃষ্টি হইছে, তুমি তো আর বৃষ্টির মধ্যে ভিজো নাই, ভিজছো?
ভিজি নাই, এ কয়দিন হলে ভিজা হইতেছে, এদিক ওদিক যাইতে গেলে ভিজা যায়, মাথায় এক ফোঁটা পানি পড়লে আমার ঠান্ডা লেগে যায়, জ্বর আসে শরীরে, ভালো লাগে না।
কবে ভিজলা? তো তোমার তোমার এই মানে রোদ্রের মধ্যে বসে থাকতে হবে, রোদ্রের মধ্যে বসে থাকলে পরে তোমার শরীর ঘেমে আবার তোমার ঠান্ডাটা বেশি হবে। তুমি
আরে ভাই, আমার কথাটা শোনো না কে, আমি তো আর ইচ্ছা করে বসে রই নাই। আমার না, আমি উঠে পারবো না, আমার ভালো লাগতেছে না।
আচ্ছা, ও একটু হাঁটো, ওটা তুমি সবসময় বসে থাকবে না।
না, আমার হাঁটার দরকার নেই,
এই হাঁটো কিন্তু বলে দিচ্ছি, এমন করো না।
আমার ভালো লাগতেছে না, আমার বসে থাকা তোমাদের সয় না।
এইদিকে এসো, এদিকে এসো।
না
এই এটা আবার কেমন কথা বললা?
কেমন কথা বেশি কও? আমি একটু বসে আছি, আমার ভালো লাগতেছে না, রোদে বসে আছি। দেখো অনেকদিন পরে রোদ বেরোইছে।
তবে একটা কথা বলি তোমাকে, রাগ করবা না।
কি
আমরা যে এই বাসায় থাকি, আমাদের এই বাসাতে কিন্তু অনেক কষ্ট হয়, তাই না?
কষ্ট তো হয়,
যেমন ধরো হচ্ছে
চলাচল কষ্ট বিশেষ করে
গাড়ি নিয়ে বের হওয়া অনেক কষ্ট, এটা তো আছে, এটা মেনে নিয়ে থাকতেছি। তারপরে হচ্ছে বিশেষ করে এই বাড়ির মধ্যে কোনো রকমের আল্লাহর যে বাতাস, বাতাসটা কিন্তু বাড়ির মধ্যে আসে না।
লাগে না।
এই কারণে মানে আমাদের শরীরের মধ্যেও কিন্তু ভালো লাগাটা একটু কম কাজ করে, তাই না? আর বিশেষ করে এই বাড়ির মধ্যে একটা বিশেষ গুণাবলী, সেটা কি বলতো?
গুণাবলী কি ঘাস, কারণ বাড়ির ভিতর আমি একটা কথা বলি, লোকজন না থাকলে এমনই হয়।
ইয়েস।
আর আমরা মানুষের দুইজন তিনজন, আমার ছেলে তো ঘর থেকে বের হয় না, আর আমরা বেশিরভাগ বাড়ির মধ্যে থাকিও না। হাঁটা চলাচল করে সে জায়গায় ঘাস ওঠে না।
তো দর্শক,
আর আমরা তো ওইভাবে থাকি না, শুধু রাত্রে ঘুমাই, তাও আসা হয় না।
আচ্ছা তুমি একটু দর্শকদেরকে দেখাও যে বাড়ির মধ্যে পরিবেশ।
এই দেখেন কি পরিমাণ ঘাস হয়েছে। এটা লজ্জাজনক বিষয়, অনেকেই বলতে পারেন যে আপনারা থাকতে এমন হবে কেন, পরিষ্কার করে না কেন।
পরিষ্কার করেন না।
কিন্তু একটা কথা কি, আমরা এই বাড়ির ভিতর বেশিক্ষণ থাকি না, কারণ
না না, তারপর আমি বলি, এই বাড়ির মধ্যে আমরা যত সময়ই থাকি, আমরা এই ঘাসগুলা, এই যে ঘাসগুলা দেখতেছেন না দর্শক, আসলে এই ঘাসগুলা আমরা হচ্ছে 10 দিন 15 দিন পর পর পরিষ্কার করি, কিন্তু তারপরে এই যে উঠায় উঠায় রাখছি,
এই যে উঠায় উঠায় রাখছিলাম, কিন্তু বৃষ্টি নামার কারণে এই যে উঠাইছিলাম, আবার উঠাইছি মনে হয় 2 দিন আগে, আবারও যেরকম সেরকম হয়ে গেছে।
এই যে এদিকে। তবে
তারপরে হাঁটা চলাচল নাই দেখে এরকম হয়।
আর মশাও আছে বাড়ির মধ্যে, অনেক কষ্ট, তারপরে থাকতেছি। জাস্ট আপনারা একটু আমাদের দিকে নজর দিবেন, বিশেষ করে আপনারা আপনারা
দোয়া করবেন আমরা যেন শীঘ্রই জায়গা কিনে বাড়ি করতে পারি। আর নিজের বাড়ির মতন শান্তি হয় না, নিজের কুড়ে থাকো জুড়ে। আমার দাদিরা বলতো নিজের কুড়ে থাকো জুড়ে, নিজের বাড়ির মতন শান্তি কোথাও হয় না। নিজের যদি ভাঙা ঘরও থাকে তাও নিজ।
যাই হোক,
আর অন্যের বাড়িতে কেমন আছে না, অটালিকায় থেকে বড়াই করে তো লাভ নাই, নিজের যদি না থাকে।
অ্যাবসলিউটলি।
কিন্তু সবাই দোয়া করবেন আমরা জানি শীঘ্রই বাড়িঘর করতে পারি,
সবাই দোয়া করবেন আর সবাই একটু আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন প্লিজ, এটা আপনাদের কাছে অনুরোধ।
ভালোবাসবেন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।